দেখতে চাই না চর্মনাথ বিশ্বাসরা একটা কথা বলেন যে আমরা এবার পুরানো বউ নতুন কাপড় দিয়ে আমরা দেখতে চাই না আমরা বউ নতুন আনবো শাড়িও নতুন আনবো কি বলে নতুন শাড়িতে পুরানো বউ চলবে না অনেকে এখন চেষ্টা করছেন পুরনো গ্রামী অপরাধ চাঁদাবাজি মস্তানি দুর্নীতি যারা চ্যাম্পিয়ন হয়েছিলেন নতুন শাড়ি দিয়ে তারা সেই কদর্য চেহারা ঢেকে নতুন রূপে আসার চেষ্টা করছেন বাংলার মানুষ সেটা গ্রহণ করবে না যুবক ছাত্রদেরকেই সেই নতুন বাংলাদেশের জন্য প্রস্তুতি নিতে হবে জমাত ইসলামী নির্বাচনী ম্যানিফেস্টোতে বলেছে আমরা যদি রাষ্ট্রের দায়িত্ব পাই রফুল ইসলাম খান ভাই বলেছেন ব্রাকের জরিপ সানিমের জরিপ ইনোভেশন নামে শুদ্ধ আরেকটা একটা জরিপ বেরিয়েছে সব জরিপ বলছে অতীতের সব নির্বাচনের চেয়ে জামাতের জনসমর্থন মাসে মাসে বৃদ্ধি পেয়ে এখন ক্ষমতার কাছাকাছি সমর্থন চলে গিয়েছে আমিরা জামাত বলেছেন আমরা যদি রাষ্ট্র ক্ষমতা পাই তাহলে সেই দেশ হবে মানবিক মানবতা মনুষ্যত্বের জন্য সুন্দর একটা বাংলাদেশ আমরা যুবকদেরকে রাষ্ট্রের দায়িত্ব তুলে দিতে চাই আগামী দিনে সব যুবকের কর্মসংস্থান করা উৎপাদনমুখী কারিগরি শিক্ষার ব্যবস্থা আমরা করব আমরা বলেছি টেকনিক্যাল এডুকেশন কম্পিউটার শিক্ষা এবং আমরা বলেছি ডিজিটালাইজেশনের ব্যবস্থা করব যারা কম্পিউটার বলতে পারে শিখতে পারে কাজ করতে পারে বাংলাদেশে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে দুনিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে তারাও টাকা কামাই করতে পারবে বিভিন্ন টেকনিক্যাল ট্রেড আমরা শিক্ষা দেব কোরআন খোলাফায় বিধানের শাসন ব্যবস্থার আদর্শ হল রাষ্ট্রের দায়িত্ব সকলের জীবন জীবিকার ব্যবস্থা করা হয় চাকরি দেবে হয় কাজ দেবে না হলে প্রত্যেককে বেকার ভাতা দিতে হবে ইনশাল্লাহ ইসলাম ক্ষমতায় গেলে কেউ না খেয়ে থাকবে না কেউ বেকার থাকবে না আমি জামাত ওই দিন বলেছিলেন আমরা ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি এখন হচ্ছে আমাদের দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম দুনিয়ার অনেক দেশ ঘুরে এসে উনি বলেছেন সব দেশের লোকেরা বলেছে জমাত ইসলামের আমি আপনাদের এই সুন্দর বাংলাদেশকে যদি আপনারা দুর্নীতিমুক্ত মুক্ত একটা করাপশন ফ্রি ইকোনমি করাপশন ফ্রি সোসাইটি একটা সাস্টেনেবল ডেমোক্রেসি দিয়ে সুশাসন যদি কায়ম করতে পারতেন তাহলে এই বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুরের যে একটি উন্নত আধুনিক সমৃদ্ধ বাংলাদেশের লাভ করত আমি ফুলতলার যুব ছাত্রকে বলবো তোমরাই হচ্ছে সেই নতুন বাংলাদেশ গড়ার আমরা আছি আবার কখন চলে যাবো বাংলাদেশ থেকে যাবে এমন বাংলাদেশ আমরা রেখে যাব আমাদের সন্তানেরা যেন আর চাঁদবাজ খুন ধর্ষণের মতো নিষ্ঠুর বিরোধী কাজের সাথে দেশের সন্তান